ক্যান্টনমেন্টে কি ব্যক্তিগত অস্ত্র কিংবা গানম্যান নিয়ে যাওয়া নিষেধ? কি নিয়ম আছে অস্ত্র সম্পর্কে? কি নেওয়া যাবে এবং কি নেওয়া যাবে না? ভাবছেন এসব প্রশ্ন কেন করছি? এসব প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের যেতে হবে তিন ফেব্রুয়ারি।
আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন।
এদিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসনের একজন প্রার্থীর সাথে ঢাকা সেনানিবাসের একটি প্রবেশপথে দায়িত্বরত মিলিটারি পুলিশ সদস্যদের কথোপকথন ভাইরাল হয়। মূলত গানম্যান নিয়ে প্রবেশে বাধা দেয়ায় উত্তপ্ত বাক্য বিনিময় হয়। যদিও ঘটনাটি এক মাস আগের উল্লেখ করে বিষয়টি সমাধান হয়ে গেছে বলেও জানিয়েছেন এস এম খালেদুজ্জামান। এ ঘটনার পরপরই আলোচনায় আসে সেনানিবাসে প্রবেশের বিধিবিধান কিংবা নিয়মকানুন নিয়ে। সেনানিবাসে প্রবেশের ক্ষেত্রে নিয়মকানুনের বেশ কিছু বাধ্যবাধকতা রয়েছে। ক্যান্টনমেন্ট অ্যাক্ট অনুযায়ী দেশের সব সেনানিবাস সংরক্ষিত এলাকা এবং ওই আইন অনুযায়ী ক্যান্টনমেন্ট এলাকার সবকিছু পরিচালিত হয় ক্যান্টনমেন্ট বোর্ডের মাধ্যমে। আর শৃঙ্খলা ও প্রশাসনিক বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হল সেনা সদরের অধীনে মিলিটারি অপারেশনস ডাইরেক্টরের নির্দেশনা। নিয়ম অনুযায়ী বেসামরিক কেউ অস্ত্র নিয়ে প্রবেশ করতে পারবে না। এমনকি মন্ত্রী বা ভিআইপিরা সেনানিবাসে গেলেও তাদের গানম্যানরা সেনানিবাসের গেইটে অবস্থান করেন এবং তাদের ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হয় না। পুলিশ ও আনসার সহ সরকারি অন্য যে কোনো সংস্থার ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য, অর্থাৎ অস্ত্র নিয়ে কেউ ভেতরে প্রবেশ করবে না। পুলিশ যদি কোনো সুনির্দিষ্ট তদন্ত বা দাপ্তরিক প্রয়োজনে সেনানিবাসে প্রবেশ করতে চায়, তবে আগে থেকে সামরিক কর্তৃপক্ষের অনুমতি নিতে হয়। এসব ক্ষেত্রে অস্ত্র ছাড়াই প্রবেশের অনুমতি দেয়া হয়। তবে কোনো বিশেষ অভিযানে অস্ত্র বহনের প্রয়োজন হলে সেটি সামরিক কর্তৃপক্ষের সাথে সমন্বয়ের ভিত্তিতে হয়ে থাকতে পারে। কোনো ব্যক্তি যদি সাথে অস্ত্র নিয়ে ক্যান্টনমেন্টের ভেতরে রাস্তা ব্যবহার করে অন্যদিকে যেতে চান, তাহলে তিনি আগেই লগ এরিয়ার অস্ত্র ও গোলা বারুদের তথ্য সহ প্রয়োজনীয় অনুমতির জন্য চিঠি দিতে পারেন। লগ এরিয়া মিলিটারি ইন্টেলিজেন্স ডাইরেক্টরের সাথে সমন্বয় করে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে, কিন্তু সার্বিকভাবে গানম্যান গেটে অপেক্ষা করবে, এর কোনো ব্যত্যয় নেই। মিলিটারি পুলিশকে এটি নিশ্চিত করার জন্য দায়িত্বপ্রাপ্ত। বিভিন্ন ধরনের অস্ত্র বা ধারালো অস্ত্র যেমন ছুরি, লাঠি, ড্রোন, ক্যামেরা, রাজনৈতিক ব্যানার, লিফলেট, অ্যালকোহল, মাদক কিংবা যে কোনো ধরনের সন্দেহজনক ইলেকট্রনিক ডিভাইস নিয়ে ক্যান্টনমেন্টে প্রবেশ নিষেধ। এছাড়াও অনুমতি ছাড়া ছবি বা ভিডিও করাও নিষেধ রয়েছে। সেনানিবাসের ভেতরে অভ্যন্তরীণ বিধিনিষেধ ও সামরিক আইন প্রয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা হল মিলিটারি পুলিশের। তারাই সেনানিবাসের অভ্যন্তরে যানবাহন চলাচলের শৃঙ্খলা রক্ষা ও নিয়ন্ত্রণ করে। তারা সম্পূর্ণ সামরিক চেইন অফ কমান্ডের অধীনে কাজ করে। অর্থাৎ সেনানিবাসে প্রবেশের জন্য অবশ্যই নির্দিষ্ট নিয়ম মানা বাধ্যতামূলক।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।